তো hey guys, welcome back to my YouTube channel, to another blog. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এখানে নির্ঝুম, দেখো পুরো একদম নির্ঝুম জায়গা। তো কয়েক শতাব্দী ধরে এখানে কোনো মানে মানুষ আসে না এখানে। আর এদিকে রাস্তাঘাট দেখতে তো প্রচন্ড খারাপ, দেখতে পেয়েছো? আর এখানে কেউ আসে না। আর এখানে শুনেছি নাকি এখানে মানে শরীরই আত্মা ভূত পেট পেট নাকি অনেক ঘুরে বেড়ায়। তাই আমি চ্যালেঞ্জ করে এসেছি, বা আমি বিশ্বাস করি আমি এরকম কোনোদিন হয় না। তা আমি চলে এসেছি আজ এখন বারো সাড়ে বারোটা কি এগারোটা এরকম বাজে। তো চলে এসেছি, আমি দেখবো আর সত্যিকারে আছে কি নেই। তাই চলো চলো ভিডিওটা দেখতে চলো গাইস, আজকের এই রাস্তায় যাবো। অনেক লোকের মুখে শুনেছি নাকি এখানে শরীর আত্মা মাত্মা ঘুরে দেখায়, ঘুরে বেড়ায়। চলো আজকে আমি দেখবো, আজকে অনেক টাইম রাত হয়ে গেছে। চলো ক্যামেরাম্যান আসো, আমি আছি আর ক্যামেরাম্যান দুজন আছে, টোটাল চারজন আছে, ক্যামেরাম্যান আর লাইটম্যান আর আরেকজন আছে, আর আমাকে নিয়ে চারজন। চলো আসো, আস্তে আস্তে ধীরে ধীরে আসো, আস্তে আস্তে। ওই ওই ক্যামেরাম্যান, ওই দেখাচ্ছি, ওই ওটা কে কে লোকছে কে কে ভাই কে এ ভাই কে ক্যামেরাম্যান আস্তে আস্তে ধীরে ধীরে আপনি আসুন। কে হ্যালো কে এ ভাই আপনি কে? এই কে এই কে কোথায় উদয় হয়ে গেল? ক্যামেরাম্যান ক্যামেরা ক্যামেরা নিশ্চয়ই ক্যামেরাম্যান ধরা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ছিল।
হ্যাঁ এক্ষুনি এক্ষুনি ছিল, এক্ষুনি উড়ে কোথায় উদয় হয়ে গেল? দেখো, এই কে এখানে কে এখানে কে? দেখো দেখো ক্যামেরাম্যান দেখো, এখানে আবার আবার উদয় হয়ে গেল। এক্ষুনি ছিল, কোথায় উদয় হয়ে গেল জানি না। চলো এই ক্যামেরাম্যান আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে গেছে। কি ব্যাপারে আস্তে এগিয়ে চলো, এগিয়ে চলো। দেখো আউট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? নেই, উদা হয়ে গেছে। দেখো ওইখানে ছিল, ওখানে মধ্যে আবার এখানে ছিল, এখান থেকে আবার গায়েব হয়ে গেছে। আমরা এখানে থাকা উচিত নয়। চলো আমরা পালিয়ে চলো, আর গাড়িতে গিয়ে বসে চলো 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 পালিয়ে চলো, চলো এখানে থাকবো না। আর চলো, আর বন্ধুরা যদি ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। চলো আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমার আসাও উচিত হয়নি। তো জানি না কার কি কি ক্ষতি হয়ে যেত, বাবা এখানে থাকার দরকার নেই। চলো আমরা গাড়ি গাড়ি এইখানে এইখানে দাঁড়িয়েছিল, এইখানটায় দেখি তো, এইখানে এসে ওখান থেকে এইখানে এসে দাঁড়িয়েছিল। এবার গাড়িতে আমরা দেখবো, দেখে চলে যাবো, এখানে থাকবো না। আবার কান মুলছি নাক মুলছি, আর আর জীবনে আর জীবনে আর এখানে আসবো না। চলো আমার সরি ভুল হয়ে গেছে আমার জীবনে। চলো কেন আমার গাড়িটা ভালো করে দেখে নেই। হ্যাঁ আর জীবনে আসবো না বাবা, সরি বু। ও মা গো, এরকম আত্মা এরকম থাকে আমি জীবনে জানিনি। না গাড়ি থেকে চলে কেমন, চলো চলো।